আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আলোচনার বিষয় হলো একটি অসাধারণ ঔষধি লতা জাতীয় গাছ বাওয়ই লতা। খুব সহজে কোনো খুঁটি বা গাছের সাথে লতিয়ে উঠতে পারে, এজন্য এর নাম হয়তো বা লতা জাতীয় উদ্ভিদ বা বাওয়ই লতা বলা হয়েছে। এই বাওয়ই লতার বৈজ্ঞানিক নাম পেডেরিয়া ফ্লোইটিডা। আর এই বাওয়ই লতা রুবিয়াসি পরিবারভুক্ত। এই বাওয়ই লতা মূলত দক্ষিণ এশিয়ায় গ্রীষ্মপ্রধান এলাকায় জন্মে। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, মায়ানমার সহ প্রায় সব জায়গায় পাওয়া যায়। গ্রাম বাংলায় ঝোপঝাড়, মাঠের আইল, বেড়ার পাশে বা উঁচু গাছে লতিয়ে ওঠে খুব সহজে। এই বাওয়ই লতা একটি লতানো উদ্ভিদ। গ্রামে শাক হিসেবে খাওয়া হয়, ভর্তা বা রান্নায়। আমরা অনেক সময় আগাছা যাকে ভাবি, এই বাওয়ই লতারও রয়েছে অনেক গুণাগুণ। বাওয়ই লতার গুণাগুণ: পেটের রোগে উপকারী, গ্যাস্ট্রিক, বদহজম, ডায়রিয়া, আমাশয়ে ভালো কাজ করে, ক্ষুধা বাড়ায়, ক্ষুধামন্দা দূর করে, বাত ও ব্যথা দূর করে, বাত, কোমর ব্যথা, জয়েন্টের ব্যথায় ব্যবহৃত হয়, কৃমিনাশক, পেটের কৃমি দূর করতে সহায়ক, রক্ত পরিষ্কার করে, শরীরের বিষাক্ত উপাদান দূর করে, শরীরকে ঠান্ডা রাখে, ভেষজ খাবার হিসেবে গরমকালে খাওয়া হয়, শ্বাসকষ্ট উপকারী, কাশি ও শ্বাসকষ্টে আরাম দেয়। গাছ পরিপূর্ণ হইলে বাওয়ই লতার ফল ধরে, গোল, ছোট, ডিম্বাকার। দাঁতের ব্যথায় এই ফল খুব উপকারী। এমনকি বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে পেডেরিয়া ফ্লোইটিডা বা বাওয়ই লতার পাতায় রয়েছে অ্যালকালয়েড, ফ্লেভোনয়েড, গ্লুকোসাইড, ট্যানিন ও স্যাপোনিন, যা মানুষের শরীরের জন্য উপকারী ভেষজ উপাদান। শক্তি যোগায়। গ্রামে অনেক সময় গর্ভবতী মহিলা, দুর্বল রোগীদের এই শাক খাওয়ানো হয়। গ্রামের মানুষ বাওয়ই লতার পাতা ভর্তা বা ভাজি করে খেয়ে থাকে। কারো কারো কাছে গন্ধটা অস্বস্তিকর মনে হলেও রান্না করলে স্বাদ দারুণ হয়। প্রাচীন চিকিৎসায় পাতা, লতা, শিকড় ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সতর্কতা: গর্ভবতী মায়েরা অবশ্যই ব্যবহারের আগে কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত খেলে হালকা পেট খারাপ, অ্যালার্জি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এই বাওয়ই লতা বা পেডেরিয়া ফ্লোইটিডা নিয়ে অনেক জায়গায় বৈজ্ঞানিক গবেষণা হয়েছে এবং এর উপর ভিত্তি করে কয়েক রকম ভেষজ ওষুধ তৈরি করা হয়েছে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় বাওয়ই লতা প্রাচীন থেকে ব্যবহৃত হয়ে আসছে। পাতা ও শিকড় শুকিয়ে গুঁড়ো করে গ্যাস্ট্রিক, আমাশয়, পেট ব্যথা নিরাময়ে ওষুধ তৈরি করা হয়। জয়েন্টের ব্যথা, বাত রোগের তেল ও লেপ তৈরি করা হয়। বাংলাদেশ ও ভারতের লোকজ চিকিৎসায় গ্রামীণ ডাক্তাররা পাতার রস ব্যবহার করে ডায়রিয়া, কৃমি, ক্ষুধামন্দ রোগ, পাতা বেটে গরম করে ব্যথা জায়গায় সেক দিলে আরাম মেলে ইনশাল্লাহ।
পেরিয়া ফ্লুইটিডা থেকে বা বাওয়ই লতা থেকে ক্যাপসুল ও সিরাপ তৈরি করা হয়েছে পেটের রোগ হজম বৃদ্ধির জন্য। ভারতের কিছু ভেষজ কোম্পানি যেমন হিমালয় ডাবর এটিকে তাদের ডাইজেস্টিভ ও জয়েন্ট পেইন রিলিফ প্রোডাক্টে ব্যবহার করে। চীনা হার্বাল মেডিসিনে এটাকে বলা হয় সুকুন ভেইন। সেখানে এটি অস্থি ব্যথা, বোন পেইন ও গেঁটে ব্যথায় ওষুধ ব্যবহৃত হয়ে থাকে। এই বাওয়ই লতা থেকে ওষুধ বানানো হয় বিশেষ করে গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, আমাশয় বা জয়েন্টের ব্যথা এবং ক্ষুধামন্দা রোগে। অপরিচিত মানুষের কাছে এটি আগাছা মনে হলেও এতে রয়েছে অজস্র ভেষজ গুণে ভরপুর এই বাওয়ই লতা। বাওয়ই লতা শুধু একটি সাধারণ শাক না, বরং একটি শক্তিশালী ভেষজ উদ্ভিদ। গ্রাম বাংলার মানুষের ভেষজ চিকিৎসায় এর গুরুত্ব অপরিসীম। প্রাকৃতিকে জানুন, ঔষধি গাছের মূল্য বুঝুন আর স্বাস্থ্যকে রাখুন প্রাকৃতিকভাবে ভালো। এমন আরও গাছলতার ভিডিও পেতে আমার পেজটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।